I am Muhammad Sakib Al Hasan. My father is Muhammad Iman Hussein. I am the madrasa. The name of the madrasa is Jamiatul Madina Dhaka. Today we have a Pitha festival, which is like any other institution. It is such a beautiful institution, including us, all the teachers of this madrasa. We are all very happy and very happy.
মাশাআল্লাহ।
Salut Bangladesh Media, আমরা দেশ ও স্বাধীনতার কথা বলি।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না।
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সে পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সে পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। দিকে দিকে সে সুর তোলে সারা, ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া। দিকে দিকে সে সুর তোলে সারা, ঘুম ভেঙে যায় সে সুর শুনে জাগে ঘুমের পাড়া। রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে, রঙিন আলো ছড়িয়ে পড়ে তখন শাখে শাখে। রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে, সে পাখিটির গানে গানে হৃদয় দুলতে থাকে। ফুলে ফুলে রঙিন রেণু ওড়ে, মৌমাছিরা তখন শুধু ঘোরে। ফুলে ফুলে রঙিন রেণু ওড়ে, মৌমাছিরা তখন শুধু ঘুরে গুনগুনি।
পিঠা অনুষ্ঠানের ব্যাপারে ইংলিশ স্পিকিং এর মাধ্যমে সুন্দরভাবে সাজিয়ে তুলছেন আমাদের মাদ্রাসার ছাত্র মোহাম্মদ সাকিব আল হাসান। মোহাম্মদ সাকিব আল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
মোহাম্মদ সাকিব আল হাসান।
আপনার মাদ্রাসার নাম কি?
জামিয়াতুল মদিনা, ঢাকা।
আপনি কোন বিভাগে পড়েন?
হেফজ বিভাগ।
আপনাদের এখানে কি শুধু আরবি শিখায়?
আরবি, অঙ্ক, ইংরেজি, বাংলা সব শিখায়।
আজকে এটা কিসের অনুষ্ঠান?
পিঠার অনুষ্ঠান।
এই পিঠার অনুষ্ঠান আপনারা আমাদেরকে সবাইকে কি একটু ইংলিশে বলে শোনাতে পারবেন?
জি।
একটু বলেন শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। I am Muhammad Sakib Al Hasan. My father is Muhammad Iman Hussain. I am the madrasa. The name of the madrasa is Jamiatul Madina, Dhaka. Today we have a Pitha festival, which is like any other institution. It is such a beautiful institution, including us, all the teachers of this madrasa. We are all very happy and very happy.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে এই জামিয়াতুল মাদিনা ঢাকা মাদ্রাসার যে কর্তৃপক্ষ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ, আমাদের হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ সাকিব আল হাসানকে, উনি আমাদের এই পিঠা অনুষ্ঠান টানকে সুন্দর করে ইংলিশ স্পিকিং এর মাধ্যমে ফুটিয়ে তুলেছেন।
সেই পিঠা অনুষ্ঠান আয়োজন অনুযায়ী কিন্তু এখানে প্রায় 250 ছাত্রের মতো রয়েছে। এই 250 ছাত্রের মাঝে কিন্তু প্রায় আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ যেমনটা জানিয়েছেন যে 2500-এর চেয়েও বেশি পিঠা আমাদের এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে কি পরিমাণ পিঠা এখানে রয়েছে এবং এই যে সব ছাত্ররা মিলে এখন খাচ্ছে। তবে আপনাদেরকে আমি আর একটু কথা একটু জানিয়ে রাখতে চাই, এখানে যেমন অনেক মানুষের একটি ভুল ধারণা থাকতে পারে যে আসলে মাদ্রাসার কর্তৃপক্ষ পিঠার আয়োজন করে নাকি মাদ্রাসার কর্তৃপক্ষ তারাই খাচ্ছে, কিন্তু আসলে বিষয়টা তা নয়, এখানে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ এখানে যে মাদ্রাসা কর্তৃপক্ষ রয়েছেন তারা যে পিঠার অনুষ্ঠানটি আমরা ইতিমধ্যে আর একটু দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু অসংখ্য অভিভাবক রয়েছেন এবং সেই সাথে আমরা
আজ আছি কাল যদি না থাকি দুনিয়ায়, স্মৃতি হয়ে।